আসসালামু আলাইকুম সকল সেলস অফিসার ভাই এবং ম্যানেজার ভাই, আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি। ম্যানেজমেন্ট থেকে সিদ্ধান্ত নিয়েছে যে এখন থেকে আমরা ওটিসি অপশন থেকে সরে যাব, আমরা সেলস দিব মেমো অনুসারে। ওটিসি সেলসের অপশনের মাধ্যমে আমরা যে সেলস এন্ট্রি বা ডেলিভারি এন্ট্রি কিংবা এমএস এন্ট্রি দিতাম, ওই এন্ট্রিটা ছিল যে আমাদের যে ডেলিভারিটা হয়েছে তার সামারি। কিন্তু এই সামারি এন্ট্রি এখন থেকে আর দেওয়া যাবে না। আমাদের সেলস অফিসার ভাইরা আগের দিন যে অর্ডার কেটেছে বিভিন্ন আউটলেট অনুসারে এবং ডিএসআর এই আউটলেট অনুসারে যে ডেলিভারিগুলো করেছে সেই মেমোটা চেক করে আমরা ডেলিভারি এন্ট্রি দিব। এর জন্য আগের মতোই আমাদেরকে ওয়েব পোর্টাল অপশনে যেতে হবে। ওই ওয়েব পোর্টাল অপশনে গেলে ডিস্ট্রিবিউটর লগ ইন অপশন চলে আসবে। এখানে আমরা ডিস্ট্রিবিউটর সিলেক্ট করব, ডিস্ট্রিবিউটর লগ ইন আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করব। আমরা আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করার সাথে সাথে আগে যেরকম ডিস্ট্রিবিউটরের প্যানেল চলে আসতো ঠিক সেরকমই চলে আসবে। এখানে আমরা ওটিসি সেলস অপশনের মাধ্যমে আইএমএস দিতাম, যে জিনিসটা থেকে আমরা সরে আসব। আমরা সবাই মেমো অনুসারে ডেলিভারি দিব। এর জন্য ওটিসি সেলসের উপরে যে অপশনটা পাওয়া যায় সেলস অর্ডার অ্যাপস, এই অপশনে ক্লিক করে আমরা মেমো অনুসারে ডেলিভারি নিশ্চিত করব। তাই আমরা এখন সেলস অর্ডার অ্যাপস অপশনটা ক্লিক করলাম, আমার চলে আসলো ডেলিভারি অপশন। এই ডেলিভারি স্ট্যাটাসে এখানে তারিখ দেয়া আছে। আমরা আজকে যেমন 9 তারিখ, সো 8 তারিখে যে অর্ডার কাটা হয়েছে তার ডেলিভারি আজকে 9 তারিখে হয়েছে। আমরা এইখান থেকে ডেট সিলেক্ট করে নিতে পারি 8 তারিখ, কিংবা আমরা ডেলিভারি স্ট্যাটাসের এখানে ক্লিক করে ঢুকে এখান থেকেও আমরা ডেট সিলেক্ট করে নিতে পারি। যেমন 8 তারিখে আমার যে অর্ডারগুলো কাটা হয়েছে সেটা আমরা সিলেক্ট করে নিলাম। 8 তারিখ সিলেক্ট করা হয়েছে, অর্ডার ডেট রেঞ্জ, তার মানে আমরা 8 তারিখের অর্ডার এখন ডেলিভারি দেখাবো। এর জন্য পেন্ডিং স্ট্যাটাসে আমার ক্লিক করতে হবে। এখানে 8 তারিখ সিলেক্ট করে আমি এখানে পেন্ডিং স্ট্যাটাসটা সিলেক্ট করে নিচ্ছি। তাহলে এখানে আমার যে ডেটটা, অর্ডার ডেটটা 8 তারিখ দেখাচ্ছে। এই 8 তারিখে এই বিভিন্ন আউটলেটগুলোতে বা দোকানগুলোতে আমার যে মেমো করা হয়েছে, এই যে যেমন এখানে 534 টাকার মেমো করা হয়েছে, এখানে 535 টাকার অর্ডার করা হয়েছে। আমরা এইখানে ডেলিভারি দিতে গেলে ডিএসআর সিলেক্ট করতে হবে আর ডেলিভারি অপশনে ক্লিক করতে হবে। তাহলেই কি হবে যে এইখানে আমার আউটলেট লিস্ট চলে আসবে, কিংবা দোকান লিস্ট যেটা বলি চলে আসবে। এইখানে আমার যেই মেমোটা, যেই দোকানের মেমোটা ডেলিভারি হয়েছে, আমরা ডিএসআর এর কাছ থেকে ডেলিভারি মেমোগুলো নিয়ে সেই আউটলেটগুলো সিলেক্ট করব। যেমন আমি হাজি সিলেক্ট করলে এখানে এই যে দেখতে পাচ্ছি হাজি জেনারেল স্টোর চলে আসছে। আর আমার তো এখানে সেলস অফিসার আসাদুজ্জামান সিলেক্ট করাই আছে। আমার এখন যদি জিশান জেনারেল স্টোরে ডেলিভারি হয়, জিশান সিলেক্ট করব, তাহলে এই যে জিশান জেনারেল স্টোর সিলেক্ট হয়েছে। এখানে যে অপশনটা চলে আসছে সেটা হচ্ছে এই জিশান জেনারেল স্টোরে আমি কি মেমো করেছি। এই যে এইখানে চকোস্টিক 100 পিস অর্ডার কাটা হয়েছে, তাই 100 পিস চলে আসলো। এখন যদি আমি এই আপডেট ডেলিভারি স্ট্যাটাসে ক্লিক করি তাহলেই আমার ডেলিভারি আপডেট হয়ে যাবে। এখন যদি আমার এখানে কোনো কম ডেলিভারি হয়, অনেকে চিন্তা করতে পারেন অনেক সময় মেমোতে যা থাকে তার থেকে কিছু কম হয়, তাহলে এটাও কোনো ব্যাপার না। এখানে সিলেক্ট করে আপনি ধরেন 99 পিস হয়েছে ডেলিভারি বা সেকেন্ডারি কিংবা আইএমএস সেলস যেটাই বলি, 100ই হয়, কিন্তু আমি ধরে নিলাম 99 হয়েছে, আমি এখানে 99 করে নিলাম। তারপর এই যে আপডেট ডেলিভারি স্ট্যাটাস, এইখানে আমি ক্লিক করব। এইখানে ক্লিক করা মাত্রই এই যে ডেলিভারি সাকসেসফুলি পোস্টেড, তার মানে আমার কিন্তু ডেলিভারি এন্ট্রি হয়ে গেল। এখন আমরা ওটিসির মাধ্যমে যেটা দিতাম, এর ফলে আমার আউটলেট ওয়াইজ যে আমি মেমো করেছি, অর্ডার কেটেছি, সেই ওয়াইজ ডেলিভারি হতো না। এভাবে এখন থেকে আর করা যাবে না। আমাদের ওটিসি অপশন থেকে সরে আমাদেরকে মেমো ওয়াইজ ডেলিভারি নিশ্চিত করতে হবে। তাই এখন থেকেই এই জিনিসটা প্র্যাকটিস শুরু করে দেন। ম্যানেজার ভাইদের বলবো আপনারা নিজে আগে দেখুন, তারপর সেলস অফিসার ভাই যারা আছেন তাদের সবাইকে শেখান এই জিনিসটা। আমরা খুব তাড়াতাড়ি আশা করছি যে খুব অল্প সময়ের মধ্যে এই জিনিসটায় আমরা পুরোপুরি চলে যাব। আমরা ওটিসি অপশনে আর সেলস এন্ট্রি বা ডেলিভারি এন্ট্রি কিংবা আইএমএস এন্ট্রি যেটাই বলি এটা আর দিব না। এটা কিন্তু খুব সহজ। আর এইখানে আমার যে অর্ডার করেছি সেই অনুযায়ী ডেলিভারি না হয়ে তার থেকে একটু কম বেশি হলে এখানে আমরা এডিট করে নিব, তাহলে আমার কোনো কনফিউশন থাকছে না। আমার এই সামারি করা এসবের কোনো প্রয়োজনই নেই। আমি মেমো দেখব, আমার মেমোতে যেই মেমোটা ডেলিভারি হয়েছে সেই মেমোটার সেই আউটলেটটা আমি সিলেক্ট করব এবং সেই অনুযায়ী আমি আপডেট ডেলিভারি স্ট্যাটাস দিলে আমার ডেলিভারি আপডেট হয়ে যাবে। সবাই এটি বাস্তবায়নের জন্য সর্বাত্মকভাবে প্রচেষ্টা চালান এবং আপনারা সচেষ্ট হন যে এইভাবেই আমাদেরকে সেলস এন্ট্রি বা ডেলিভারি এন্ট্রি দিতে হবে, এটা সুনিশ্চিত করার যাবতীয় পদক্ষেপ গ্রহণ করুন। ধন্যবাদ। এটা ম্যানেজমেন্ট থেকে একেবারে নির্ধারিত। সো এটি বাদে অন্য কোনো অপশন আর থাকবে না সামনে।